সরি ভাই।
ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। কেন ভালো আছি বলে দাও তো?
আজকে আমার সোনার happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday my love, happy birthday my love.
Thank you. হ্যাঁ, তো বলি, বৈশাখ মাস পড়া মানে এই যে তোমাদের দাদা ভাইয়ের পকেট খালি হওয়া শুরু, ঠিক আছে?
ওটা কিছু নয়, ভালোবাসার মানুষের জন্য তো একটু করতেই হয়।
পয়লা বৈশাখে এক কেনাকাটা থাকে, আর তারপরে এবার শুরু করি বৈশাখ মাসে। ইংরাজি মাসটা বলি, হ্যাঁ, বৈশাখ মাসে 17 বললে হবে না, ইংরাজি ওটা কি মাস পড়ছে?
17 জানুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের 17 তারিখ। ওটা থেকে না ইয়ে পড়ছে, দেখো ফাঁক আছে।
এপ্রিলে 17, 18 আর 19 এই তিনটে দিনই আমাদের অনুষ্ঠান পড়ে প্রতি বছর। তো 17 তারিখে কি বলতো আমার বার্থডে, 18 তারিখে হচ্ছে বিবাহ বার্ষিকী, আর 19 তারিখে হচ্ছে আমার ছেলের জন্মদিন।
ওটা লাগাও এখন, ওটা থাকুক না, কোনো কিছু হবে না।
তো তোমাদের দাদা ভাইয়ের পুরো পকেট এই বৈশাখ মাসে খালি হয়ে যায়, ঠিক আছে? আর এই বৈশাখ মাসেরই লাস্ট শনিবার হচ্ছে আমাদের বাড়িতে প্রতি বছর কালী পুজো হয়, তো সেখানেও অনেকটাই খরচা হয়। তো বৈশাখ মাস মানে তোমাদের দাদা ভাইয়ের একটা চাপের মাস থাকে, ঠিক আছে? সারা বছরে যতটা না চাপ থাকে, বৈশাখ মাসে প্রচণ্ড প্রচণ্ড চাপ থাকে।
ঠিক আছে, দেখো।
আর আজকের হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে কিছু রান্না বান্না করতে দেয়নি, ঠিক আছে? বাইরে দিয়ে সমস্ত মানে রেস্টুরেন্ট থেকে সমস্ত খাবারের অর্ডার করেছে। তো কি কি খাবারের অর্ডার করেছে সেটা তোমাদেরকে দেখাবো। আর সব কিছু কিন্তু সাজিয়েছে সুন্দরভাবে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই কত কিছু অর্ডার করেছে। এটা হচ্ছে আমার লাইফে একদম ফার্স্ট, এত মানে কি বলবো, এত খাবার দাবার আর এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এটা আমার লাইফে ফার্স্ট, যেটা কখনো বাপের বাড়িতেও হয়নি, ঠিক আছে? এর আগের বারে একবার হয়েছিল আমার জন্মদিন, তোমাদের দাদাভাই নিজে হাতে রান্না করে দিয়েছিল, সেটা হয়েছিল আমাদের শ্বশুর বাড়িতে। তো এত কিছু হয়নি, এটা হচ্ছে মানে এটা একদম ফার্স্ট বলতে পারো। এত আইটেম, এত মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কত সুন্দর করে। চলো তোমাদেরকে সেটা আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে আছে এই যে ভাত, আগে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, একটু দেখো কত সুন্দর করে। দেখো আমার ছেলে আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে এত সুন্দর করে আমাকে সাজিয়ে খেতে দিয়েছে।
তো এই দেখো এখানে আছে ভাত, এইখানে আছে ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা। এটা এখানে আছে ডাল, মাছের মাথা দিয়ে না মুগ ডাল, মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট,
আর এখানে আছে এই দেখো বাগদা চিংড়ি, গলদা, এইটা মনে হচ্ছে গলদা, এটা বাগদা।
গলদা আর বাগদা। হ্যাঁ হ্যাঁ, ভেটকি,
এটা কি মাছ? এটা হচ্ছে ভেটকি মাছ। ও এইখানে ওই 4 পিস চিংড়ি ছিল, 2 পিস মনে হয় গলদা আর 2 পিস বাগদা ছিল, তাই তো? এটা ভেটকি, এটা
ওইটা তোমার কাতলা,
কাতলা। বাবা আমি মাছের নাম বলতে পারছি না। এটা কি মাছ?
ওটা রুই,
তোমাদের দাদা ভাই বলছে, আমি জানি না সত্যি, এত মাছ আমি এই ফার্স্ট এইভাবে আমি খেতে বসেছি।
পমপ্লেট,
এটা পমপ্লেট, আর এটা যার নাম জানি ট্যাংরা। এই দেখো কি বড় বড়, দেখো এটা ক্যানিং এর মাছ না, ক্যানিং আড়ত থেকে।
ট্যাংরার সাইজ। হুম হুম,
এটা দেখো ক্যানিং এরই মাছ, এই দেখো কত বড়, দেখো ট্যাংরা মাছটাই দেখো। আর এখানে আছে মটন আছে, খাসির মাংস মটন দুটোই বলা যায়, মটন আছে।
খাসির মাংস, খাসির মাংস,
এখানে আছে চাটনি এই যে, আর এখানে আছে পাঁপড়। আর আমি আম খেতে খুব ভালোবাসি বলে এই যে তোমাদের দাদাভাই আগে আমটা কিনে পাঠিয়ে দিয়েছিল সকালবেলা, এই যে। আর রসগোল্লা, দই, এখানে আছে এই যে 5 রকমের মিষ্টি আছে।
রসগোল্লা,
আর এখানে ডেয়ারি মিল্কের এ আছে, ওটা কি বলে, হ্যাঁ গিফট প্যাক, ওটাও সব তোমাদের দাদাভাই পাঠিয়েছে।
ডেয়ারি মিল্ক, gift pack,
এখানে আছে জল, এখানে আছে হচ্ছে মাজা, আর এখানে আছে স্যালাড।
মাজা।
বল,
তো এই যে হ্যাপি বার্থডে কমপ্লিট সাজানো, আর উপরে এই যে বেলুনগুলো সাজিয়ে নিয়েছে।
আজকের দিনে কি সত্যিটা বলে দেবো? আমি খুব সিরিয়াস আছি ভাই, আমি মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছি। কেন?
প্রচন্ড গরম, এরা স্নান করে গেছে সব, এই যে পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
আমি তো স্নান করবো এবার।
আর কেউ কেউ জামাও খুলে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে এই যে সব মোটামুটি কমপ্লিট।
কি এনজয়মেন্ট হয়েছে গরমকালে, কি
আর এই যে হচ্ছে বার্থডে গার্ল, তো দেখে নাও কেমন লাগছে বলো বার্থডে গার্লকে। সুন্দর একটা শাড়ি পরেছে,
প্রচন্ড গরম লাগছে, হালকা সাজুগুজু করেছি, প্রচন্ড গরম, ঠিক আছে।
আমি এটা কি মেরে ফেলবো শোনু, আমি কিছু জানি না ভাই।
মেকআপ কিছু করিনি, যেটুকু একটু করে ফেস পাউডার লাগিয়েছিলাম সেটাও উঠে, যেটা নিজের স্কিন সেটা দেখো বেরিয়ে গেছে।
প্রচন্ড গরম, আসলে পাখা চলছে না, প্রচন্ড গরম। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে,
ভাই কিরকম লাগছে ভাই, আমি এত খুশি কখনো হয়নি ভাই।
শাড়িটা তোমাদের একটু দেখাই,
পিঙ্ক কালারের শাড়িটা
ভাই ওটা কি করে কথা লেগেছে এই এই
শোনো আসতে, শোনো আসতে। শাড়িটা দেখো
দারুণ লাগছে শাড়ি,
ভালো লাগছে শাড়িটা।
ফাটিয়ে দেবো সূর্য
আর ব্লাউজটা দেখাও কেমন লাগছে,
কি আছে হয়ে গেছে।
ব্লাউজটা ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘেমে জল হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, প্রচন্ড ঘেমে যাচ্ছে, আর আজকে তো প্রচন্ড গরমও পড়েছে।
এই ইউটিউবার গুলোকে বের কর না, বাইরে বের কর না, বকাচ্ছে।
তো চলো যখন কেক কাটা হবে তখন দেখা হচ্ছে। চলো, এরা ঘেমে অস্থির হয়ে যাচ্ছে।
তোর মামাকে তুলে একটা রাস্তা থেকে তুলে।
একটু দেখিয়ে দাও ওটা।
বান্ধবী ললিতা,
এই যে
বেস্টু পে বেস্টু।
এটা হচ্ছে ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, মানে একদম ছোট থেকে।
বাজে একেবারে, জানো তো, কোনো কথা বলতে দেয় না, কোথাও ভিডিও করলে এই সমস্যা করে এরা। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, একদম ছোটবেলা থেকেই আমরা খুব কাছের বান্ধবী।
এর নাম ললিতা।
না না, ললিতা না,
তুমি অনেক ভালো থাকো।
কোথায় কোথায় ব্যথা
এই যে বার্থডে গার্লের হাজবেন্ড,
তোমাদের দাদা ভাই রাত দিন দাঁত বার করে।
এটা আনন্দের হাসি, বউকে আজকে অনেক সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ, আজকে সত্যি অনেক সারপ্রাইজ দিয়েছে। এটা আমি সকালে যখন ভিডিও করলাম এই কথা বলেছিলাম যে এই যে আমি 38 বছরে পা দিলাম আজকে, তো আমার লাইফে এভাবে যদি মানে এত বড় করে কেউ যদি জন্মদিন পালন করে সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার
তো তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে গর্বিত তো?
একদম।
কি বললো?
Lovely lovely.
হ্যাঁ, জামাইবাবু কিন্তু খুবই মানে দিদিকে খুব ভালোবাসে, সেই কারণে দিদি অ্যানিভার্সারি বলো, বার্থডে বলো, ভ্যালেন্টাইন্স ডে বলো, সবকিছুই পালন করে।
আমার এফবি ফ্রেন্ডরা সবাই জানে, ভালোবাসি।
সবাই জানে, হ্যাঁ সেটাই।
এদিকে শুরু হয়ে গেছে সোনার বদমাশি শুরু। সোনা কিরম বদমাশি করছো দেখিয়ে দাও তুমি। বেলুনটা নিয়ে বদমাশি করছো তাই তো? এদিকে তাকাও আমার দিকে।
কি আছে বলে দাও একটু।
সোনা এর ভিতর কি আছে একবার বলে দাও।
বেলুনের মধ্যে কি আছে বলে দাও।
কি আছে?
আমাদের হাতে হেল্প করতে আসে কখন আমাদের সব কাজ।
মাথায় লজেন্স ভর্তি বেলুন।
পরিষ্কার করে নে বাবা।
এর ভিতরে চকলেট আছে তাই তো?
ভাবিকে ফোন করে নাও একবার।
হ্যাপি।
এই জলদি কাটো।
এ সরো,
ভিডিওটা স্টার্ট করো না এভাবে।
কেন?
এই উল্টো পাল্টা করে দেন।
Happy birthday to you.
Happy birthday.
বাবা,
Sorry ভাই।
কেকটা পড়বে।
ইস, কি বাবা কি করেছে দেখ,
চোখে দিল।
আমরা কাশ্মীরে এসেছি, কাশ্মীরে।
চোখটা কাটা করে দিল।
খাবারে দিস না ভাই।
খাবারে ওরে বাবা।
এই সবাই বলো হ্যাপি বার্থডে,
এখানে বেঁচে গেছে একজন।
Happy birthday,
happy birthday.
লেগে গেছে।
ওই এটা দিয়ে দাও না।
হ্যাঁ মামি, মুখে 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 মার, মুখে।
তো বন্ধুরা এই যে সবাইকে একটু একটু করে এই যে দেখো কেক খাচ্ছে।
বল তোর আমার তোর মেইন টার্গেট কি আমি ছিলাম ভাই?
বাবা এনে শোনো।
Thank you.
Wow,
বাবা
এ তো রাগ করবো।
খুব ফ্রেশ।
তোমার ফোনে ভিডিও হচ্ছে না কেন দাদা?
সবার হাল দেখো এখানটায়,
সাবানের না স্নান করতে
বার্থডে গার্লের হাল দেখো।
আমার অবস্থাটা একবার ভালো করে শোনো, দেখা দেখা কি অবস্থা, এত সুন্দর সাজগোজের এই ফল দেখো।
আজকে প্রায় আমরা 39 ডিগ্রি গরমের মধ্যে বার্থডে celebration করলাম।
এটা
তো আজকে প্রচন্ড গরম, তার মধ্যে কষ্টকে উপেক্ষা করে ঘর বাড়ি সাজিয়েছি আমি একাই।
বন্ধুরা আমরা এর মধ্যে সেলিব্রেট করেছি, দেখতেই পাচ্ছেন।
আর
কিছু করিনি, কিছু করিনি।
মারা উচিত।
ও বসেছিল, ও শুধু বসে বসে দেখছিল।
তো এই সব কিছু আজকে আমি সাজিয়েছি আমার দিদির বার্থডে বলে।
কুমড়োর মতো একটা পেট নিয়ে বসেছিল। আমরা স্নোফলের মধ্যে এখন খুবই
কেমন লাগছে বলো?
ভাই ধর ধর মোবাইলটা ধর, ভিডিওটা কর।
করেছে মাথায় ব্যথায় সারা জায়গা পাগলা মেরে গেছে এরা পুরো একদম।
না আরো বেড়ে যাবে রে এত।
এরা সব পাগল হয়ে গেছে।
এরা জানে যে আমি এরা জানে যে স্নান করবো, ওর জন্য এরা গায়ে এসে মাখছে।
কানে ঢুকিয়ে
এ বলছে হ্যাপি হোলি।
গরমকালে অসুবিধা নেই, শীতকালে
দাও দাও পায়েসটা দিতে হবে।
কানে ঢুকিয়ে দিয়েছে।
সোনা সোনা নিচে না, নিচে না।
এ শুভকে ধরে,
শুভ বাইরে বাইরে পালিয়েছে শুভ।
আরে দেখো এদিকে আমার মা এই দেখো দাঁড়িয়ে আছে।
তো আমার ঘরের অবস্থাটা একবার দেখে নাও, ভূমিকম্প হয়েছে এখানে, আয়লা উঠে আয়লা আয়লা ঝড়ে আমার ঘরটা পুরো তছনছ করে দিয়েছে। দেখো
আরে এদিকে দেখো, এর আগে তো যখন ঘরটা সাজিয়েছিল কত সুন্দর লাগছিল।
কি অবস্থা হয়েছে, অনেক কাজ করছে সোনাদি,
দেখো অবস্থাটা দেখো, ওই যে আমার সব গুছাচ্ছে, দেখো সব গুছিয়ে গাছিয়ে সবাইকে দিচ্ছে।
ভেঙে চুরে মজা আসছে।
অনেক কাজ করছে গো। এ মাখিয়ে কি মাখালো, কেক মনে হয়, কেক।
কে মাখালো তোকে?
কিস
কি বাবা, এত দামি কেক তোমরা মাখাচ্ছ?
অন্ধকানা আমার কেক কই?
তাকাতে পারছি না, অথচ কেক খেয়ে নিচ্ছে, একটা চোখ পুরো কাই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এবার তোর একটা চোখ কি হলো?
এই ওর গালে পুরো স্ট্যাম্প করে গেছে,
এই যে রুম্পাদি গালে পুরো একদম কেক মাখিয়ে দিয়েছে, এই যে
মাখায়নি পুরো ছাবড়া করে রেখে দিয়েছে গালটা।
মানে মাখাতে পারেনি, পুরো একদম বসিয়ে দিয়েছে।
এ কাকিমাকে দিয়েছে কে?
হ্যাঁ
এ নাও কাকিমাকে দাও।
এই নে,
হ্যাঁ মা খাইয়ে দিচ্ছে এখন।
আরে দেখো আমার অবস্থাটা দেখো, এই দেখো।
পায়েসটা কিন্তু আজকে মাই করেছে দিদির জন্য, তো সেই পায়েসটাই খাইয়ে দিচ্ছে দিদিকে।
প্রথম পায়েসটা তুলিসনি কেন? তুলেছো কাকিমা?
ওইটাই তো মনে হয়। হ্যাঁ
এই বৌদি রুম্পা কে
গাড়ি মানে তুই আমার আমারও কানে ঢুকিয়ে দিচ্ছে কেমন।
কে কে পড়বে?
দে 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 আমাকে দে, হাতে হাতে দে।
কেমন হয়েছে বলো পায়েসটা?
রান্না করতে
বাবা কি করছে এরা দেখ, বাইরে
নিয়ে আয় সুবারটা নিয়ে আয়।
কি করছে দেখ বাইরে,
গেঞ্জিটা ছিঁড়ে যাবে।
কি করছিস তোরা?
কেকটা নে, ওই মামির কেকটা নে।
আমি খাবো।
গেঞ্জিটা ছিঁড়ে যাবে, গেঞ্জিটা ছিঁড়ে যাবে।
কি করেছে দেখো,
পাগলা নাকি দেখ, সারা ঘর করছে, ওকে দিয়ে মোছাবে।
এই বন্ধ কর ভাই, গরম লেগেছে।
কি অবস্থা।
বাইরে
এদেরকে বাইরে পাঠিয়ে দাও। হ্যাঁ যা, রাস্তায় গিয়ে যা।
সাদা গেঞ্জি
কি করেছে পায়েস মাখিয়ে, ভগবান।
পায়েস মাখাতে আছে নাকি?
আর এখানে
এ বাবা, প্রিয়াঙ্কা সব মুছতে হবে আবার।
এখন পায়েসগুলো জামাইবাবু সব বাটি বাটি করে দিচ্ছে।
আরে এই দেখো আমার ভাই কত কাজ করছে, দেখি ভাই, ভাইয়ের মুখটা দেখাই, দাঁড়া দাঁড়া।
এই প্রিয়াঙ্কা, পায়েসগুলো দিয়ে দে।
হ্যাঁ দিচ্ছি, নাহলে সব পায়ে পায়ে এতে উঠবে সব বিছানায় উঠবে।
আমার ভাই দেখো কত কাজ করছে, দেখো ঘর মোছার দায়িত্বটা ও নিয়ে নিয়েছে আজকে।
শানুর উঠে যাচ্ছে, ওর কি উঠে যাচ্ছে?
আর এখানে এই যে সূর্য বসে আছে, একটা করে
এই সবাইকে দিয়ে দে।
এই পায়েসগুলো সবাইকে হ্যাঁ দিয়ে দাও তো পায়েসগুলো।
চামচ দিয়ে দিচ্ছে। এই দাঁড়া, দাঁড়া। আরে এই দেখো, এই তোমার কই তোকে দেখি
এ সূর্য সবাইকে দিয়ে দেন একটা।
গেঞ্জিটা তোমার ছেলে আমার দিল।
কি করেছে?
চলে যাচ্ছি, রান্না করবো।
এ মা সারা ঘর করছে।
এ শোনো, ছেড়ে দে ওকে।
পাগলা নাকি দেখ, সারা ঘর করছে ও।
আমি ভাবছি শালা ছেড়ে দিল ভাই।
তো দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা কিরম খেতে বসে।
কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো সবাই বিরিয়ানি নিয়ে এই দেখো বসে পড়েছে।
এসো না, এসো না, এসো
খেতে আরম্ভ করো।
এই দেখো, আর ওইখানে প্রিয়াঙ্কা, ওই যে প্রিয়াঙ্কা কি কাটছো?
না, ওই গ্লাসটা করে এক গ্লাস জল দাও।
এই পেঁয়াজ কাটছি।
সবাই পেঁয়াজ খাবে, পেঁয়াজ কাটছে। আর ওই যে সোনা বদমাশি করছে ওইখানটায়।
স্যালাড দেয়নি।
স্যালাড এক্সট্রা
মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ।
তো এটাকে মিলেমিশে কাজ হচ্ছে? এই সবে তো প্রিয়াঙ্কা সানু করলো।
ওই যে বাবু বোঝা আছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ।
কি এরা কাজই করেনি, সব কাজ এই আমি আর ও আর ইয়ে করেছি।
আমাদের অবস্থা দেখো নি তুমি, ঘেমে ভিজে গেছে।
খাটে মানে হাফ জল ঘামে।
ঢালবি তো।
তোদের পার্টি পার্টি দিয়ে দেবো।
এটা প্রিয়াঙ্কাকে দিয়ে দাও।
অবশ্যই দিতেই হবে।
প্রিয়াঙ্কা ওদিকে বসবে না এদিকে আসবে?
নিয়ে আসো না।
আর এই যে দেখো সবাই এই যে খেতে বসে গেছে।
মামা গিলে না এখানে বসেছিল
হয়
এই যে
হ্যাঁ
আগে জল
এইখানে এই যে মা বসেছে, এই যে ভাই,
তাহলে আমাকে কি বলবি তুই? আমি সারাদিন রান্না বান্না করছি, কাজও করছি।
আর এইখানে বাবু ভাবছে কি কতটা কি খাবে না খাবে, ওই যে ভাগ করে রেখেছে।
তো এক একদিন করতে হয় 10 বছরের পর এসে মোছামুছি করলাম, ঘর
কার জন্য, কার জন্য বাবু ভাগ করে রেখেছো?
অবস্থা করেছিল ঘরে।
সুইপার
বাবু বলছে যে নেবে তার জন্য।
না করলে ওরা নোংরা হয়ে থাকতো এখন।
আর এই
মনে হচ্ছে তাই গবলিন।
সবাই অ্যাটাকের চিন্তা ভাবনা।
যে
শুভ শুভ শুভ, ওই জলের গ্লাসটা তো, জলের গ্লাসটা তো হাত থেকে
ওদিকে সূর্য খেতে বসেছে, আর এদিকে এই দেখো মাথাটা তোলো,
গ্লাসে করে জল দিলে বন্ধ।
না, ওই গ্লাস পড়ে যাবে।
এই যে তোমাদের দাদা ভাই খেতে বসেছে। সোনা দেখি, এই যে হচ্ছে আমার বান্ধবী, ও সমস্ত এই যে, হ্যাঁ আমি খাবো, দাঁড়া ভিডিওটা করে নে।
বিরিয়ানি খান আপনি।
তো ও সব বিরিয়ানিগুলো ভাগযোগ করছে বসে বসে, সবাইকে বার করে করে দিচ্ছে।
হাত ধোয়া
এই যে
জলটা দিয়ে গ্লাসটা জলটা নেই।
ভগবান সন্তুষ্ট হয়েছে, ভূমিষ্ঠ করতে হয় জলটাকে।
কি আরেকটা বাকি আছে। প্রিয়াঙ্কা একটা থালা আনবে।
আচ্ছা, এটা কেউ নিতে পারো।
আরে সত্যি নাই লাগে।
সূর্য আবার বিরিয়ানি খায় না, মাংস আলু দিয়ে।
সোনা, একটা বিরিয়ানি ঢালবি না, বুঝেছিস সোনা? এ সোনা, একটা বিরিয়ানি ঢালবি না। হ্যাঁ হ্যাঁ,
একটু জল দাও না গো।
আচ্ছা আমি জল বার করে দিচ্ছি, জল ফ্রিজে রাখ।
আমি একটু জল দাও না গো। জলটা বের কর না।
আচ্ছা আমি বের করছি, যাচ্ছি। ও দূর থেকে যা সুন্দর লাগছে সবাইকে। ও বাবা,
খাইয়ে শান্তি প্রচুর আছে।
কি তোরা গরিব?
হ্যাঁ,
এমা তারা।
গরিব ভোজন হচ্ছে।
হ্যাঁ, আমরা একটা কথা বলে তোমার কই ঢালো।
হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।